Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে আমরা করব হলো সারাংশ 9, ঠিক আছে? দেখো সারাংশ 9-এ কি বলেছে, বলেছে যে আমার ঘর একসময় ছিল শান্ত নির্জন, ঠিক আছে? আমার ঘর একসময় ছিল শান্ত নির্জন, বাইরের হট্টগোল থেকে দূরে। কিন্তু একদিন সেই বাইরের দুনিয়া এসে আমার ঘরের দরজায় কড়া নাড়ল। সন্দীপের কথায় দেশের প্রেম মানেই দেশের জন্য সব ত্যাগ করা। নিখিলেশ বলল, দেশের প্রেমের ভিতরেই আছে মানবতার প্রেম। আমি তখন বুঝিনি কোনটা সত্য কোনটা মায়া। আমার অন্তর যেন দুই বিপরীত স্রোতের টানে ছিন্ন ভিন্ন হয়ে গেল। একদিকে সন্দীপের আগুনের মতো উগ্রতা, অন্যদিকে নিখিলেশের শান্ত যুক্তি। আমি মাঝখানে দোল খেতে লাগলাম। দেশ, ধর্ম, প্রেম সবকিছু যেন মিশে গেল এক অজানা জ্বালায়। মনে হলো এই আগুনে শুধু সমাজ নয়, আমার মনও পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি ভাবলাম, ঘরের শান্তি যদি বাইরের অস্থিরতার কাছে হার মানে, তবে সত্যিকার স্বাধীনতা কোথায়? এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে যে উপন্যাসটা রয়েছে তার একটা অংশ। তো এবার আমরা এই অংশটার একটা সারমর্ম লিখব, ঠিক আছে? আচ্ছা, লেখার আগে এখানে দেখো তোমরা ডিটেলসটা দেখতে পাচ্ছ। তোমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে সেই ব্যাচে তোমরা কি কি পাবে না পাবে সমস্ত ডিটেলসে দেওয়া আছে, দেখে নাও। অলরেডি এতজন স্টুডেন্ট সংখ্যাটা যদিও বেড়ে গেছে এখন, এতজন স্টুডেন্ট কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। তো যারা যারা নেবে মনে করছো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিও। চলো এবার আমরা শিরোনাম দেব, অন্তরের দ্বন্দ্বযাত্রা, ঠিক আছে? অন্তরের দ্বন্দ্বযাত্রা।
ঘরের শান্তি ও বাইরের, দেখো ঘর ছিল শান্ত নির্জন, বাইরের হট্টগোল থেকে দূরে, ঠিক আছে। বাইরের দুনিয়ার টানাপোড়েনে লেখকের অন্তরে, দেখো এখানে লেখক কথাটা কেন দিলাম, কারণ এখানে সবগুলোতেই দেখো আমার, ঠিক আছে, এই যে আমার ঘরের দরজা ইয়ে করলো, আমি তখন বুঝিনি, আমার অন্তর, যেহেতু এখানে তো আর উল্লেখ করে দেয়নি যে এই ব্যক্তি, হ্যাঁ, যার আমি বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে বলা হয়নি, আমরা শুধু এই লেখাটার পরিপ্রেক্ষিতে যেহেতু লিখবো তো লেখক লিখতে পারো, ঠিক আছে। লেখকের অন্তরে জন্ম নেয় গভীর দ্বন্দ্ব, দাঁড়ি। দেশের প্রতি ভালোবাসা, মানবতা ও ব্যক্তিগত অনুভূতির সংঘাতে সে সত্য ও শান্তির সন্ধান খুঁজে ফেরে।
দাঁড়ি। ঠিক আছে, তো যেহেতু এখানে দেখো নিখিলেশ, সন্দীপ এদের নামটা কেন উল্লেখ করলাম না, তাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটা আমরা এখানে লিখলাম। নাম উল্লেখ না করলেও চলবে, বা তোমরা নাম উল্লেখ করেও লিখতে পারো, তোমরা তোমাদের মতো করে লিখো। তো আজকের লেখাটা কেমন লাগলো প্রত্যেকে জানিও। নেক্সট ক্লাসে আমরা আরো অনেক তোমাদের প্রতিবেদন, সারাংশ, রিপোর্ট এগুলো নিয়ে আসবো। তোমরা কিন্তু সারাংশ 150 মতো পেয়ে যাবে। যদি PDF notes নাও, এগুলো কিন্তু সমস্তটাই তোমরা প্রিন্ট করতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.